আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বহুল আলোচিত ময়না হত্যাকাণ্ডের সন্দেহভাজন দুইজন আসামি, যে মসজিদে লাশ পাওয়া গেছিল, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম দুইজনকে 5 দিনের রিমান্ডের জন্য তদন্তকারী কর্মকর্তা গতকাল আবেদন করে। তারই প্রেক্ষিতে আজকে আমাদের বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সামিল স্যারের আদালতের শুনানি ইতিমধ্যে হয়েছে। রাষ্ট্রপক্ষে তদন্তকারী কর্মকর্তা ছিলেন এবং কোর্ট সিএসআই ছিলেন এবং আমরা বাদী পক্ষে আমরা ছিলাম, রাষ্ট্রপক্ষে সহযোগিতা করেছি। আমি সহ শুনানিকালে সরাইল যে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সকল বিজ্ঞ এবং জুনিয়র আইনজীবীরা এই ময়নার পক্ষে দাঁড়িয়েছে এবং এই আবেগঘন বক্তব্য দিয়েছি আমরা। দেওয়ার পর মাননীয় আদালত বক্তব্য শুনে এই আসামি ইমাম সাহেবকে 3 দিনের এবং মুয়াজ্জিমকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে। আর সবচেয়ে বড় খুশির বিষয় হলো, এই যে একটা নৃশংস, একটা লোমহর্ষক ঘটনার কারণে আসামি কোনো আইনজীবী আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতি কেউ দাঁড়ায়নি। আমি আপনার মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সকল বিজ্ঞ সদস্যদের কৃতজ্ঞতা জানাই যে একটা ন্যায় বিচারের জন্য সবাই সদা জাগ্রত আছে।
এখানে পুলিশ তো ঠিক তদন্ত করতেছে এবং দুজনকে, ইমাম এবং মুয়াজ্জিনকে তাৎক্ষণিক আটক করে আজকে আবার রিমান্ডের জন্য আবেদন করছে। যে পুলিশে যে ওনারা যে তদন্তটা করতেছে, আইনজীবী হিসেবে আপনি কি মনে করেন যে তদন্তটা ঠিকভাবে হচ্ছে কিনা?
আসলে এই মোকদ্দমাটার যে ঘটনাটা, আপনারা বাদী এবং বাদীর স্বামী মানে ভিকটিমের পিতার বক্তব্য শুনেছেন। আসলে এই একটা নিষ্পাপ শিশুর সঙ্গে কারোর শত্রুতা ছিল না বা তাদের পরিবারের সাথে কোনো শত্রুতা ছিল না, যে কারণে এই পুলিশ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে পুলিশ সহ বিভিন্ন সংস্থা কাজ করছে। আসলে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, আমরা বিশ্বাস করি অতি দ্রুত সময়ের মধ্যেই পুলিশ মূল রহস্য উদ্ঘাটন করে আমাদের সামনে তুলে ধরবে।
সর্বশেষ, একজন আইনজীবী হিসাবে এই ধরনের মামলা তো আগেও আপনি নিয়ন্ত্রণ করছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন আন্দোলন বা মানববন্ধনে পুলিশকে সময় বেঁধে দেওয়া হচ্ছে যে এত এত সময়ের মধ্যে বা 12 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে এটা সমাধান করতে হবে। তো সকলকে একটু ধৈর্য ধরার বিষয়ে আপনি কিছু বলবেন কিনা জনসাধারণ?
না, আমার হলো যেহেতু একটা রহস্য ঘেরা একটা আলোচিত হত্যাকাণ্ড, মানুষ আবেগ থেকে এবং এরকম লোমহর্ষক ঘটনার এই বর্বর কাহিনী থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের বিবেকের তাড়নায় রাস্তায় বের হয়েছে। তবে আমি সবাইকে বলবো, যেহেতু একটা ঘটনা রহস্যজনক এখন উদ্ধার করতে পারে নাই, সেক্ষেত্রে পুলিশকে আমরা আবার আলটিমেটাম দেওয়া ঠিক হবে না। এই জন্য তাহলে মামলার